বাংলাদেশে তৈরি হচ্ছে দেড় লক্ষ ভয়ঙ্কর সামরিক ড্রোন। এরই মধ্যে এর কার্যক্রম শুরু হয়েছে। চট্টগ্রামের মিরসরাই থেকে উড়বে এই দেড় লক্ষ সামরিক ড্রোন, যা বাংলাদেশের সামরিক সক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের কথা আমরা সবাই জানি। গত বেশ কয়েক বছর ধরে রাশিয়া ইউক্রেন যুদ্ধে কোনো কুল কিনারা করতে পারেনি, কিন্তু সম্প্রতি রাশিয়া এমন একটি কলা কৌশল হাতে নিয়েছে যার ফলে ইউক্রেনের ঘুম হারাম করে দিয়েছে। তারা প্রায় আড়াই থেকে তিন লক্ষ সামরিক ড্রোন নিক্ষেপ করেছে ইউক্রেনে, যার ফলে ইউক্রেনের সামরিক স্থাপনা, এমনকি মিলিটারি ক্যাম্প থেকে শুরু করে বড় বড় স্থাপনা সবকিছুই গুঁড়িয়ে দিয়েছে রাশিয়া। ড্রোনের মাধ্যমে পুরো যুদ্ধ পরিচালনা করা হচ্ছে। তারই লক্ষ্য এবং তারই অংশ হিসাবে বাংলাদেশও নেহাত কম নয়। তারা চায়নার সাথে চুক্তি করেছে। চুক্তি করার পর ইতিমধ্যে এর কার্যক্রম শুরু হয়েছে চট্টগ্রামের মিরসরাইয়ে। বাংলাদেশের একটি গণমাধ্যম এটা নিয়ে বিস্তর একটা নিউজ তৈরি করেছে, এখানে তার স্ক্রিনশট দেখতেছেন। সামরিক ক্ষেত্রে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা গতকালকে আমাদের একটা ভিডিওতে বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস যে উদ্যোগ নিয়েছে সে উদ্যোগের সত্যি প্রশংসা করার দাবি রাখে। আপনাদেরকে আমরা এটা বলেছিলাম যে ভারত এটা বলতেছে যে সন্ত্রাসবাদের অভিযোগে তারা বাংলাদেশে একটা অভিযান পরিচালনা করতে চায়, যদিও ভারতের ঊর্ধ্বতন কর্মকর্তারা সেই ইঙ্গিতই দিচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই সামরিক অভিযান পরিচালনা করতে গেলে ভারতকে একটা চটাপাকা দিতে হবে, যেমনটা গতকাল ফুটবলে বাংলাদেশের ফুটবলাররা দিয়েছে। এত দাম্ভিকতা দেখায়, এত বড় বড় কথা বলে, সে ভারত কিনা আমাদের হামজার বিপক্ষে দাঁড়াতেই পারেনি। রীতিমতো শক্তি প্রয়োগ করেছে, ফাউল করেছে, তারপরও কোনো কুল কিনারা করতে পারেনি। ঠিক একইভাবে যদি আমরা আমাদের সক্ষমতার লাইন আপ ঠিক রাখতে পারি, ঠিক একইভাবে আমরা ভারতকে সেম একই আঘাত করতে পারবো। আঘাত একটাই এনাফ। আমরা গতকালকে আপনাদেরকে একটা ছোট্ট একটা নিউজ দিচ্ছিলাম, সেখানে আমরা বললাম বাংলাদেশের বঙ্গোপসাগরে ভারতের জন্য দুঃস্বপ্ন অপেক্ষা করতেছে। দুঃস্বপ্ন বোঝেন? দেখেন, ইরান এমন কিছু ড্রোন তৈরি করেছে, এগুলো প্রায় আড়াই হাজার কিলোমিটার দূর পর্যন্ত হিট করতে পারে। ঠিক তেমনি বাংলাদেশের যে ড্রোন তৈরি কারখানা নির্মাণ হয়েছে এবং এগুলোর কার্যক্রম শুরু হয়েছে, এগুলো তো আর এক দুই কিলোমিটার হবে না, এগুলো সব দুই থেকে তিন হাজার কিলোমিটার রেঞ্জের ড্রোন হবে। তাই বাংলাদেশের উপর দিয়ে আমরাই ভারতে অ্যাটাক করব। সে কারণেই আমরা এটা বলেছিলাম গতকালকে যে আমাদের বঙ্গোপসাগর এটা ভারতের জন্য দুঃস্বপ্ন হয়ে দেখা দিবে। সেভেন সিস্টার ওটা অনেক আগেই উড়ে যাবে। ভারত যেভাবে বলে খেতে পায় না, আজ পর্যন্ত বাংলাদেশের কোনো অঞ্চলে কোনো জনগণ না খেয়ে মারা গেছে এমন ইতিহাস নাই। দুর্ভিক্ষের পর এমন ইতিহাস আর কখনো আসেনি। কিন্তু আপনি এটা জানেন, প্রতি বছর আলু, পেঁয়াজ, টমেটো এগুলো চাষ করে ভালো রেজাল্ট না আসার কারণে অনেক কৃষককে আত্মহত্যা করতে দেখা যায়।
ভারতে এখনো প্রায় তিন থেকে চার কোটি মানুষ খোলা আকাশের নিচে ওটা করে, সে ভারত কিনা বড় বড় দাম্ভিকতা দেখায়। ভারতের দাম্ভিকতা গতকালকে আমাদের হামজা ভেঙে দিয়েছে, বাকিটা ভাঙবে আমাদের সেনাবাহিনী। ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছে, আর সেই প্রস্তুতি ভারতের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। হ্যাডাম কত? এখন পর্যন্ত সতেরোটা অভিযান পরিচালনা করে সতেরোটাতে মুখ থুবড়ে পড়েছে নয়াদিল্লি। তারপরও তারা অভিযান পরিচালনার কথা বলে। অপারেশন সিঁদুর করতে গিয়ে লেজে গোবরে অবস্থা হওয়ার পর সমস্ত মিডিয়া ঐক্যবদ্ধ হয়ে ভারতের পক্ষে সাফাই গায়, কিন্তু ফ্রান্সের এমানুয়েল ম্যাক্রো জানিয়েছে সত্যি সত্যি পাকিস্তান ভারতের রাফায়েল শেষ করে দিয়েছে। ভারত এমন একটা জাতি, তার প্রচণ্ড পরিমাণে মিথ্যা কথা নিজেরা বানিয়ে বানিয়ে কথা বলতে পারে। কিছু মেয়ে আছে পতিতা মার্কা, এদেরকে ছোট ছোট জামা কাপড় পরিয়ে এনে এদেরকে দিয়ে আবার গল্প তৈরি করায়, এবং এখানে একটা এরকম একটা খাতা থাকে, সেখান থেকে তারা রীতিমতো অনেক গল্প তৈরি করে। এটা কি শুটিং? ও দিদি, এটা কি শুটিং? এটা তোমার অভিনয়, তোমার অভিনয় ধরা পড়ে গেছে। আমাদের এখানে এসে অভিযান পরিচালনা করতে গেলে কি হবে সেটা বড়াইবাড়ি যুদ্ধে কি একটু টের পাওনি? বড়াইবাড়ি যুদ্ধে চারশো ভারতীয়কে প্যাকেট করে দেওয়ার পরও ভারত কি করে বলে তারা এখানে সামরিক অভিযান পরিচালনা করবে? অপারেশন সিঁদুরে পাকিস্তান ভারতকে প্যাকেট করে দেওয়ার পরেও আবারও পাকিস্তানে অভিযান পরিচালনার সাহস দেখায় ভারত। মায়ানমারের সামরিক অভিযান পরিচালনা করতে গিয়ে মায়ানমারের বিচ্ছিন্নতাবাদী গ্রুপের হামলায় তেরো জন ভারতীয় জওয়ান দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরেও ভারত বলে তারা সামরিক অভিযান পরিচালনা করবে। অর্থনৈতিকভাবে ভারত বেশ শক্তিশালী, এতে কোনো সন্দেহ নাই। সামরিক দিক দিয়ে, অর্থনৈতিক, মোটামুটি সব দিক দিয়ে ভারত শক্তি অর্জন করেছে। কিন্তু এই সমস্ত শক্তি যে টিভি সেটের সামনে, সিনেমাতে, নাটকে কিংবা শাহরুখ খান অথবা অমিতাভের সিনেমায়, বাস্তবে ভারত কখনো কোনো সামরিক অভিযান পরিচালনা করে সফলতা পেয়েছে এমন রেকর্ড নাই। এমনকি ভারতের জাতিগত যে সমস্যা, যেমন আসামে, ত্রিপুরা, মিজোরাম, এ সমস্ত জায়গায় যে বিচ্ছিন্নতাবাদী গ্রুপকে দমন করাই এখন ভারতের পক্ষে সম্ভব হয়নি। আর সেই ভারত কি করে একটা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশে অভিযান পরিচালনার ভয় দেখায়? বাংলাদেশে সামরিক অভিযান পরিচালনা করতে গেলে ভারত যে পাঁচটি বিপদে পড়বে, এগুলো যদি বলি এখন তো গোমূত্র খাওয়া বন্ধ হয়ে যাবে। দেখেন, পাকিস্তান যেই কোনো মূল্যে কাশ্মীর দখল করে নেবে, এটা পাকিস্তান জানিয়েছে এবং এটা দুই হাজার ছাব্বিশ সালের মধ্যেই তারা করবে। তার মানে আগামী দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে ভারতকে অবশ্যই পাকিস্তান সীমান্তে বিপুল পরিমাণ সৈন্য বাড়াতে হবে। সেখান থেকে ভারত তার সামরিক শক্তি কমাতে পারবে না, বরং বাড়াতে হবে।
বুঝতে পেরেছেন? অরুণাচল এবং লাদাখে এখানে ভারতের তিন তিন করে মোট ছয় লক্ষ সৈন্য মোতায়েন রয়েছে। পাকিস্তান সীমান্তে, পাকিস্তানের পুরো সীমান্ত অঞ্চলে ভারতের প্রায় দুই লক্ষ সৈন্য মোতায়েন রয়েছে। তার মানে কি বুঝছেন? ভারত তার মোট শক্তির দশ শতাংশ বাংলাদেশের বিপক্ষে ব্যবহার করার ক্ষমতা রাখে না। বিএসএফ দিয়ে কিছু কুরকুরানি দিবে আর কি। তো বিএসএফ দিয়ে কিছু কুরকুরানি দিতে এসেছিল বড়াইবাড়ি যুদ্ধে, সেখানে তো একবার পাতলা করে দেওয়া হয়েছে। এরপরও ভারতের মিডিয়া হিন্দুত্ববাদ বড় বড় কথা বলে। গতকালকে একজন আমাকে বলতেছে যে আমার কথা শুনে মনে হচ্ছে বাংলাদেশ বিশ্বের অন্যতম সুপার পাওয়ার। নিহাত কম বলনি দাদা, নিহাত কম বলনি। কারণ কি জানো, আমরা তিন শূন্যতে এগিয়ে আছি। তোমার মতো মূত্র খাওয়া জাতি আমরা নই, আমরা তিন শূন্যতে এগিয়ে আছি। পাকিস্তানকে পরাজিত করেছি, বড়াইবাড়ি যুদ্ধে হিন্দুত্ববাদকে পরাজিত করেছি, নাফ নদীতে মায়ানমারকে পরাজিত করেছি। নিহাত শক্তি কি কম? তুমি যে দাপটের সাথে কথা বলো, সতেরোটা অভিযানে প্রায় সাতাশি হাজার সৈন্য হারানোর পরও তোমার মতো হিন্দুত্ববাদ নির্লজ্জের মতো কথা বলো, তোমার একটু লজ্জা হয় না? নরেন্দ্র মোদী অথবা সোনিয়া গান্ধী কিংবা প্রিয়াঙ্কা গান্ধী অথবা ভারতের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের জিজ্ঞেস করো সতেরোটা অভিযান পরিচালনা করতে গিয়ে কোনটাতে সাফল্য লাভ করেছো, একটাও দেখাতে পারোনি। তারপর তুমি বলো তুমি নাকি সুপার পাওয়ার। তোমার এই সুপার পাওয়ারকে বৃদ্ধা আঙ্গুল দেখাতে দেখাতে পাকিস্তান তোমাকে পিটিয়ে সাইজ করে দিয়েছে। এরপরও তুমি বলতেছো তুমি অনেক কিছু করতে পারো। আর তোমার ওই অনেক কিছু করাটাই যে বড় ভুল। তুমি সব কিছুকে সিনেমা মনে করো। ভারত সব কিছুকে সিনেমা মনে করে যে সিনেমা সেটের সামনে অভিনয় করে আমরা বহুত হ্যাডম দেখিয়েছি। আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন, ভারত এখনো পর্যন্ত যত সিনেমা করেছে যুদ্ধকেন্দ্রিক, প্রতিটা সিনেমার ভিলেন কিন্তু একজন মুসলিম। মানে ভারত এটা সাজায় যে বাংলাদেশ এবং পাকিস্তান কোথায়, এখানে তো চায়না রয়েছে, চায়নার বিপক্ষে কোনো কথা বলার সাহস পায় না। আজকে ভারতের শুভেন্দু অধিকারী মোটা মাথা, সে মনে হয় একটু কয়েক গ্লাস বেশি খেয়ে ফেলেছে। সে বলতেছে তারা নাকি চায়নাকেই পাত্তা দেয় না। শুভেন্দু অধিকারী কখনো চায়না গেছো দাদু? চায়না যাওয়ার সুযোগ হয়েছে? যে আমেরিকা বিশ্বের মোড়লের দাবিদার, যে আমেরিকা বিশ্ব সামরিক শক্তির মোড়লের দাবিদার, বিশ্বের অন্যতম এক নাম্বার সামরিক শক্তিধর রাষ্ট্র, সেই আমেরিকাই কিনা চায়নার সামনে এসে নম নম করে। তোমার মতো শুভেন্দু অধিকারী সে বলতেছে চায়নাকে নাকি তারা পাত্তাই দেয় না। মানে এটা হাস্যকর না? সে আরও একটা সিনেমা তৈরি করে, মানে গল্প লিখতে লিখতে তাদের ভান্ডার, তাদের মাথা এখন পুরোটাই গল্পকার হয়ে গেছে। চায়নাকে চায়নাকে নাকি তারা পাত্তাই দেয় না, তারা বাংলাদেশকে তো এখানে গণাই ধরে না। তো গণায় ধরো আর ধরো না, একটা বার আসো, আসো তোমাকে আমরা খেলবো। এটা বাঙালি জাতি খুব ভালো পেদাতে পারে। আমাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি করা নিয়ে তোমার এত জ্বালা পড়া কেন? জন্ডিস নাকি? জন্ডিস? তাহলে সকালবেলা একটু পাতলা পানি টানি খাও, জন্ডিস কমে যাবে। যে টেন্সে যুদ্ধ বিমান ক্রয় করব, আর শুভেন্দু অধিকারী বলতেছে এটা নিয়ে নাকি সন্ত্রাসী কর্মকাণ্ড করবে। পৃথিবীর কোনো রাষ্ট্র যুদ্ধ বিমান দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে এমন পাতলা খিচুড়ি তোমাকে কে রান্না করতে বলেছে? যে খিচুড়ির তুমি কোনো কুল কিনারাই করতে পারবে না, যে টেন্সে যুদ্ধ বিমান দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, অ্যাটাক হেলিকপ্টার দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, মানে তোমার ভয় যে তোমার মনে ঢুকেছে এটাকে তুমি কোথাও লুকাতে না পেরে বলতেছো এগুলো। শুভেন্দু অধিকারী, তোমাকে বলি, হিন্দুত্ববাদ ছেড়ে অন্য ধর্মে প্রবেশ করো। আমি বলতেছি না তুমি মুসলিম হও, কারণ এই তুমি যে ধর্মে আছে এই ধর্মে তুমি মূত্র খেতে খেতে তোমার অবস্থা এমন হয়েছে যে তুমি এখন কোথায় কোনটা বলতে হবে তাও জানো না। জীবনে কখনো বাংলাদেশে এসেছো? বাংলাদেশের সামরিক ড্রোন তৈরি হবে এটা নিয়ে ভারতের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। ভারত এটা নিয়ে একের পর এক প্রতিবেদন দিচ্ছে। তারা বলতেছে এই সামরিক ড্রোন তৈরি কারখানা থেকে ড্রোন নিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করা হবে। মানে তারা প্রতিটা কথার মধ্যে এটাই প্রবেশ করিয়ে দেয়। এটা হচ্ছে ভারতের নতুন কৌশল, যে কৌশল ভারতকে শেষ করে দিচ্ছে। পৃথিবীতে একমাত্র রাষ্ট্র ভারত যাদের কোনো প্রতিবেশী নাই, যাদের কোনো বন্ধু নাই, বন্ধুহীন একটা রাষ্ট্র ভারত, বন্ধুহীন। পৃথিবীতে দুইটা হিন্দু রাষ্ট্র, একটা ভারত, অপরটা নেপাল। যে জাতি তার নিজস্ব স্বজাতির সাথে বন্ধুত্ব ধরে রাখতে পারে না, সে জাতি কিনা অন্যকে সবক দেখায়, অন্যকে সবক দেখায়, তার সবকের কোনো মানে হয়? ভিডিওটা শেয়ার করুন আপনার প্রিয় বন্ধুদের সাথে, একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।